Hello everyone, welcome back to my fresh new video. তো আজকের ভিডিওটা কোনো রকম ব্লগ বা কোনো কিছু না, আজকের হলো এই যে গরম নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এই যে অতিরিক্ত গরম পড়ছে, এই অতিরিক্ত গরমের থেকে বাঁচার উপায় কি? সবাই নিজের নিজের ঘরে থাকো, খুব বেশি প্রয়োজন না হলে বাইরে বেরিও না। আর আমরা যেহেতু গ্রামে থাকি, যারা যারা গ্রামে থাকো তাদের জন্য তো খুবই ভালো। গ্রামে কিন্তু তুলনামূলকভাবে গরম একটু কম, বা কেন কম? গাছপালার জন্য। শহরে বেশি গরম, গাছপালা নেই। তো এখন আমি কিছু মানুষদের বলতে চাই বা সকল মানুষদের বলতে চাই, এখন সময়ে সবাই গাছ লাগাও। যদি গাছ লাগাও, আজ থেকে 10-15 বছর পরে সেই গাছের ছায়া তোমাদের ছেলেমেয়েরাই পাবে, তোমাদের ছেলেমেয়েরা ভালো পরিবেশে বসবাস করতে পারবে। এখন যদি গাছ না লাগাও তাহলে ভবিষ্যতে কিন্তু আরও টেম্পারেচার বাড়বে। আজকে 44 আছে, ভবিষ্যতে 60-65 চলে যেতে পারবে। সেই 60-65 বা 50 ডিগ্রি সেলসিয়াসে মানুষের বেঁচে থাকা খুবই কঠিন একটা ব্যাপার। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে দুবাইয়ে কীরকম বৃষ্টি হচ্ছে, মানে কি পরিবেশ চেঞ্জ হয়ে যাচ্ছে, আবহাওয়া চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই বলছি সকলকে, এই যে গ্রামের পরিবেশটা দেখো, দেখতেই কিন্তু ভালো লাগে। চারিদিকে কত সুন্দর পরিবেশ, নীল, অনেক শান্তি। গাছ লাগাও প্রাণ বাঁচাও। আজকে গাছ লাগাও, ভবিষ্যৎ প্রজন্ম অনেক ভালো হবে। আমার যত দর্শক তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে দাও, কেননা এইটা সবাই যদি জানতে চায়, সবাই জানে কিন্তু কেউ করে না। বর্তমান সবাই মানুষ কিন্তু জানে যে এইটা করলে এইটা হবে, কিন্তু তাও মানুষ যথেষ্ট পরিমাণে জল খায় না, তাও মানুষ গাছ লাগায় না। কেন এরকম? মানুষ জানছে যে আমরা যদি গাছ না লাগাই ভবিষ্যতে একটাও গাছ থাকবে না পৃথিবীতে, আমাদের বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে, পরিবেশের আবহাওয়া বা পরিবেশের আবহাওয়া সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। আমিও গতকাল 4-5টা গাছ লাগিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই প্রত্যেক দিন দুটো করে গাছ লাগাও। কোনো ঝোপঝাড় থেকে গাছ, যেগুলো অনেক ঝোপঝাড়, মানে ঝোপঝাড় থেকে ভালো ভালো গাছগুলো তুলে এনে একটা ফাঁকা জায়গায় লাগাও। কেন ঝোপঝাড়ে অনেক গাছ থাকলে সেই গাছগুলো বাড়ে না। সবাই গাছ লাগাও, প্রাণ বাঁচাও। আর সবাই বাড়িতে সাবধানে থাকো। যদি খুব গরম পড়ে তোমাদের ওইদিকে, তাহলে দুবার স্নান করো, দুবার স্নান করো। ঘুম থেকে উঠে একবার স্নান করে নাও, আবার দুপুরে করো, আবার তিনবারও করতে পারো, সমস্যা নেই। কিন্তু একটা কথাই বলি, সবাই সাবধানে থাকো, সবাই ভালো থাকো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। আর এই অতিরিক্ত গরমে খুব প্রয়োজন না হলে বাইরে বেরিও না। সব জানি সবারই প্রয়োজন। যারা একটা কথা চিন্তা করে দেখো, যারা কৃষক, যারা রাজমিস্ত্রি কাজ করছে, তাদের কীরকম পরিস্থিতি হচ্ছে। তাদের কিন্তু ঠাটা পড়া এই গরমে কিন্তু তাদের কাজ করতে হচ্ছে, এরকম ফাঁকা মাঠে রোদে কাজ করতে হচ্ছে। তোমরা চেষ্টা করলেও কিন্তু কোনো ঘরে গিয়ে আশ্রয় নিতে পারবে, উফ গরম লাগছে এসি ঘরে ঢুকে গেলাম, কিন্তু একটা কৃষকরা কিন্তু এটা করতে পারে না। আর কৃষকরা যদি এরকম গরমে হাত গুটিয়ে যদি বাড়ি বসে থাকে, তাহলে আমরা কিন্তু কিছু খেতেই পারবো না। কি একটা পরিবেশ। তাই বলছি সবাই গাছ লাগাও।